আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ফুড গ্যালারি বেড়া পাবনা। এটা হলো গ্রিলের দৃশ্য। আসলে আজকে আরিফুল আর তমালের অত্যাচারে আজকে আসা লাগলো বেড়া ফুড গ্যালারি। ভাই খুব ভালো মনের মানুষ। তো আমরা চলে আসলাম ফুড গ্যালারিতে। তো ইউসুফ ভাই, আরিফুল, তমাল সবাইরা খাবে হলো কাচ্চি, গরুর কাচ্চি। আর ডিসিশন নিলাম আমি আর আমানুল্লাহ খাবো মরগ পোলাও। আমানুল্লাহ নাকি গরু খাওয়া নিষেধ, সেই জন্য আমরা মরগ পোলাও নিচ্ছি। তো ভাই রেডি করে দিচ্ছে। আসলে এরকম রেস্টুরেন্ট কমই আছে, অনেক টেস্টিফুল আর কি।
আছে তো গোস্ত বেশি বেড়ে দেয় অল্প দিয়ে।
অনেক জায়গায় তো আমরা খেয়ে দেখছি, আপনারাও দেখছেন ভিডিওতে, কিন্তু এটা একটু অন্যরকম, সব কিছুই ভালো লাগছে আর কি। চারটা কাচ্চি রেডি হয়ে চলে গেছে, এখন আমাদের জন্য দুইটা রেডি করতেছে মোরগ পোলাও।
লেগ পিস দিন ভাই।
তো অনেক জায়গায় খেয়ে দেখছি বা যেয়ে দেখছি এরকম ডেকোরেশন, পরিবেশ শান্ত, অনেক সুন্দর লাগছে আর কি। ওরা তো চারটা কাচ্চি আগেই পেয়ে গেছে, খাওয়া শুরু করে দিছে।
ওই কিরম টেস্ট? হ্যাঁ।
দেখেন ওরা চারজন পেয়ে গেছে, আমরা দুইজন এখন বাদ আছে, আসছিলাম ছয়জন। এখন ওরা খাওয়া শুরু করছে। এখন আমাদের দেখুন আসবে, চলে আসছে আমাদের সেই মোরগ পোলাও। ভাইকে বলছিলাম যে লেগ পিসটা দিবেন দুইটা, কথা শুনছে ভাই, অনেক ভালো। আসলে ফুড ব্লগের থেকে আমাদের ছাড়ও আছে, আপনারা আসবেন।